এই যে ছোট্ট পাঁচ লিটারের বালতির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, এই আইডিটার নাম হচ্ছে ইয়েলো প্রো পিঙ্ক। খুব সুন্দর একটা প্রজাতির পদ্ম, ছোট বড় সব রকম গামলায় ফুল দিতে সক্ষম। এই যে আমি পাঁচ লিটারের জায়গায় করেছি, ছোট সাইজের ফুল হচ্ছে, আরো একটু বড় হবে। এখানে তিনটে কুঁড়ি আছে, তবে এটা যদি আটশো দশের গামলায় করা যায় প্রচুর বড় পরিমাণে ফুল পাওয়া যায় এতে। আর আমি ছোটতে করেছি, আমার বড় জায়গায় করা আছে, এটা ছোটতে আমি করেছিলাম, তিনটে কুঁড়ি আসছে। এবারে যত নতুন নতুন পাতা আসবে আরো কুঁড়ি আসবে। এটা কিন্তু আমি বেশি দিন না, মাত্র কুড়ি দিন আগে পটিং করেছিলাম, কুড়ি দিনে এই ফলাফল আপনারা দেখুন।
মানে কুড়ি দিন পরেই গাছটাতে পাতা হয়ে ফুল সুন্দর ফুটে উঠছে।
হ্যাঁ, একেবারে কুড়ি দিন, কুড়ি থেকে বাইশ দিনে, এর বেশি হবেই না।
তাই এর মাটিটা সম্বন্ধে একটু বলুন, কিভাবে মাটি হয়েছে।
এর মাটি এই বালতির তুলনামূলকভাবে আমি দু শতাংশ কম্পোস্ট অথবা গোবর সার আপনারা ব্যবহার করতে পারেন। আমি এক বছরের পুরনো গোবর ব্যবহার করেছি। তারপরে পাঁচ শতাংশ মাটি, তিন শতাংশ জল।
বন্ধুরা দেখলেন, এই ধরনের পট যদি আপনারা কেউ পেতে চান কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারেন। তো এর কীরকম মূল্য হতে পারে?
এগুলো অন্যান্য জায়গায় নিতে গেলে তিনশো সাড়ে তিনশো পর্যন্ত হতে পারে। আমি তো শখের বসে করি, আমার তো ব্যবসা না, আমি অন্য কাজের সাথে যুক্ত, এটা আমার শখের, সেই কারণে আমি আড়াইশো তিনশোর মধ্যেই দিয়ে দিই, আড়াইশোতেই দিয়ে দিই কাছাকাছি। আমার তো দূরে নিয়ে যাওয়া সম্ভব না, এখান থেকে যারা হাতে হাতে সংগ্রহ করবে দুশো আড়াইশো এভাবেই বিভিন্ন রকম দিয়ে থাকা হয়। এখান থেকে আমি আবার ওই টাকাতে আবার নতুন কিছু পদ্ম বা অন্য গাছ কিনি, এই শখের জন্যই করা।
তো এই পদ যদি আপনারা নিতে চান তাহলে ইনার বাড়ি Mahishadal, hand to hand delivery করতে পারেন। তো ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা সঙ্গে থাকবেন। নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট সেকশানে জানাবেন আপনার নিজস্ব মতামত এবং এই চাষ আপনাদের কিভাবে প্রভাবিত করছে বা আপনার নিজস্ব মতামতটি কমেন্ট সেকশানে জানাবেন। ধন্যবাদ।